বলো মীর, বলো মওদুদি মম পীর, পীর বিহারি আমার ওই যত পীর, ওই শিকড় করাচির। বলো মীর, বলো একাত্তরের ইতিহাস ফাড়ি, বুলডোজারে ভেঙে দিয়ে বাড়ি, রিসেট বাটন জোরছে চাপিয়া, সায়মা ম্যামের আরশ কাঁপিয়া, লুটিয়াছি কত মিলিয়ন আমি জুলাই মাসের বীর। মম ললাটে শূদ্র মহাজন জলে, ভিডিও দেখি ইলিয়াস তিন ইঞ্চির। বলো মীর, আমি বিন লাদেনের তীর, আমি নীলা মার্কেট, আমি মাংস, আমি হংস, মুরাদনগরের শিশুরাজ, আমি জামাত ইসলামীর অংশ। আমি ধাপাধাপ, আমি ঠাপাঠাপ পিনাকির, আমি চোটপাট, আমি ভেঙে করি সব লুটপাট, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি খেয়ে যাই যত কমিশন, যত বোয়াল কাতল শোল। আমি চিনিয়াছি যত লাইন, আমি তাড়াতাড়ি করি কারাকারি, আমি পিপিনুল, আমি নুরুল হকের পাইন, আমি নবাব নাতি, আমি ফেসবুক চিঠি তাসনিম জারা পীর, আমি ডিগবাজি নাখাল পাড়ার সারোয়ার ফারুকির। বলো মীর, চিরজাগ্রত সাদা পীর। আমি গাঞ্জা, আমি ডারবি, আমার সঙ্গে ডিগবাজিতে কোন কোন শালা পারবি? আমি ভৃত্য পাগল অন্ধ, আমি বিজলির বেগে ছুটে যাই, পেলেই টাকার গন্ধ। আমি জুলাই বীর, আমি ছায়াবট, আমি ধুন্দল, আমি বিমানে বিলাই কম্বল। রুমকি চুমকি ঘুমের মাঝে দেই হঠাৎ হুমকি, খালি মাঠে দেই তিন গোল, করি হালুয়া রুটির কোন্দল। আমি তাই করি ভাই যখন চাহে এমন যা, করি শিবিরের সাথে ডলাডলি, ধরি হাসনের মতো আঞ্জা, আমি সমন্বয়ক মানে মাঞ্জা। আমি পাটোয়ারি, আমি ভীতিয়ে বিএনপির, আমার কাছে শিশুতোষ খোদ মির্জা আলমগীর। বলো মীর, আমি চেটে খাই যত ক্ষীর। আমি বিভীষিকা, আমি মেট্রো রেলের অগ্নি, বিএমডাব্লিউ চড়েছি এখন জুলাই করিয়া লগ্নি। জবাবদিহির ঊর্ধ্বে আমরা সুধীর ভ্রাতা ভগ্নী। নাহি সৃষ্টি শুধু ধ্বংস, আমি সচিবালয়, আমি শ্মশান, আমি পেশোয়ার, আমি মুলতান, আমি কফিলের পুত পাতে বিরিয়ানি হাতে সান্ডা। মম মগজ মনে পতপত করে পাকিস্তানের ঝান্ডা। আমি কিশোর কণ্ঠ, আমি ছাত্র সংবাদ, শিবিরের নেওয়া আয়োজন, শিবিরের নেওয়ার আয়োজন চলে আস্তে এবং ধীর। আমি আল শামস ছাত্র সংঘ মুজাহিদ নিজামীর। আমি টঙ্কার, আমি হুঙ্কার রফিকুল মাদানির। বলমীর, চুমু খায় সাদা পীর। আমি হাসনাত করি বার্নিশ, আমি ইউএসএ ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বর্জ্য, আমি আষাঢ়ে তুষারে ঝঙ্কার, নীলা ইসরাফিলের শৃঙ্গার মহাহুঙ্কার। আমি জানাক জাসি বৃন্ত ত্রিফুল ধর্মানুভূতি দণ্ড, মবের হাতেই হোক না এদেশ লণ্ড ভণ্ড। আমি ছুপা দুর্বাসা শিলার স্বামীর শিষ্য, হায় আল্লাহ খালেদ বলে স্বদেশ কবির নিঃস্ব। আমি বরের ঘরের গোপন পিসি, কনের ঘরের মাসি। আমি আওয়ামী লীগের পাতলুন তলে হেলমেট পরা যাসি। আমি রন্ধন ঘরে কুমারীর নানি, নানির নয়নে সুরমা। আমি ষোড়শীর বুকে সার্জিস প্রেম, আরব দেশের খুরমা। আমি নাটকের পোলা বান্না, জুলাই মাসে মুজিবের নামে করেছি কত না কান্না। আগস্ট থেকে বক্ষে টেনেছি জুনায়েদ সাকি মান্না। এসব দেখে গুমরে কাঁদেন জেডাই খান পান্না। এবিএনসিপি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে একাত্তরের জয় বাংলা দেশের কোথাও ধ্বনিবে না, তিরিশ লক্ষ শহীদ সংখ্যা ঘৃণাক্ষরে গণিবে না। ইনকিলাব রণক্লান্ত, ছাত্রলীগের পাতলুনে ছিল লীগ যদি তা জানত। আমি শান্তির কাগু, স্বদেশের বুক করে রেখে যাব ছিন্ন, শপথ নেওয়ার আগেও পরে চেহারা আমার ভিন্ন। দেব না কোথাও থাকতে আমি একাত্তরের চিহ্ন, নেব না বিদায় মানুষের কাছে হই না যতই ঘৃণ্য। আমি মীরজাফরের মীর, পিণ্ডি ছাড়াইয়ে দেখিতেছি জয় নাগরিক পার্টির, সকল কিছুর সংশা কেবল ক্লিন্টন হিলারির। কবিতাটির মূল লেখা এটা হচ্ছে বিদ্রোহী কবিতার মূল লেখা লিখেছিলেন বিদ্রোহী কবিতা কবি কাজী নজরুল ইসলাম, এবং এটার প্যারোডি লিখেছেন আখতারুজ্জামান আজাদ। আমি মাত্র যেটা আবৃত্তি করলাম। তো উনি আবেদন জানিয়েছেন ওনার লেখা পড়া পাঠ শেষে ওনার বিকাশ বা নগদ নাম্বারে উনি সম্মানী চাইলে পাঠাতে পারেন এবং সেই সাথে স্ক্রিনশটও পাঠাতে পারেন। যাই হোক, এটা ছিল একটি প্যারোডি কবিতা। কবিতাটায় মনে হলো যে আবৃত্তি করা যায়, এই জন্য চেষ্টা করলাম। মূলত একটি রাজনৈতিক প্যারোডি ছিল। এখানে প্রায় প্রত্যেকটি দল এবং মতের বিরুদ্ধেই আখতারুজ্জামান আজাদ তিনি লিখেছেন। ধন্যবাদ সবাইকে কবিতাটি শোনার জন্য। ধন্যবাদ।